আসসালামু আলাইকুম। চীন, রাশিয়া সহ বিশ্ব সফরে শেখ হাসিনা, Bangladesh এর রাজনীতিতে বড় একটি ধাক্কা আসতে যাচ্ছে এবং এশিয়ার আঞ্চলিক রাজনীতির অনেক হিসেব নিকেশ পাল্টে যেতে পারে, পাল্টে যাওয়ার সম্ভাবনা আছে। ইতিমধ্যে আমরা সকলেই জানি, আওয়ামী লীগের সভানেত্রী Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে আশ্রয় নিয়েছেন। ভারতে তিনি নিরাপদ আশ্রয়ে রয়েছেন। কিন্তু এই মুহূর্তে ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে, বিশেষ করে ভারতের অনেক রাজনৈতিক বিশ্লেষক, ভারতের অনেক সংবাদ মাধ্যম বড় পরিসরে প্রচার করছে, আওয়ামী লীগের সভানেত্রী Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন, রাশিয়া সহ বিশ্বের অনেক দেশে সফর করতে যাচ্ছেন এবং সেই সফরের বন্দোবস্ত করে দিয়েছে, সেই সফরের তত্ত্বাবধানে থাকবে স্বয়ং ভারত। আশ্চর্যজনক একটি ঘটনা ঘটতে যাচ্ছে, বড় একটি পরিবর্তন হয়তো Bangladesh সহ এশিয়ার রাজনীতিতে ঘটতে যাচ্ছে। শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে আছেন। ভারতের সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে সারা বিশ্ব সফর করানোর উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মূল কারণ হিসাবে উল্লেখ করা হচ্ছে, শেখ হাসিনা যেন সারা পৃথিবী সফর করে তিনি যেন আওয়ামী লীগের পক্ষে, তার নিজের পক্ষে সমর্থন আদায় করতে পারে, সারা পৃথিবীর বিভিন্ন দেশকে যেন বোঝাতে সক্ষম হয়, বোঝাতে পারে এই মুহূর্তে Bangladesh এ একটি দখলদার সরকার আছে, একটি বিশেষ গোষ্ঠী Bangladesh এ দখল নিয়েছে। সেই বিষয়টাকে বোঝানোর জন্য, আওয়ামী লীগের পক্ষে সমর্থন যোগানোর জন্য, ইউনূস সরকার যে দখলদার সরকার সেটি বোঝানোর জন্যই ভারতের পক্ষ থেকে শেখ হাসিনার জন্য এই ধরনের একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। তবে বিষয়টা কিন্তু মামুলি না, ছেলে খেলা না। শেখ হাসিনা বা Awamileague বলা হয়ে থাকে পরাজিত শক্তি। সেই পরাজিত শক্তির প্রধান আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ভারতের তত্ত্বাবধানে সারা বিশ্ব সফর করতে যাচ্ছে। ধারণা করা হচ্ছে ভারতের বিভিন্ন মিডিয়া থেকে ভারতের অনেক রাজনৈতিক বিশ্লেষক ধারণা দিচ্ছেন শেখ হাসিনা ন্যূনতম দশটি দেশ সফর করবেন। তার মধ্যে রাশিয়া দিয়ে শুরু করবেন, চীন দিয়ে শেষ করবেন। চীন সফর শেষে তিনি আবার ভারতেই অবস্থান করবেন।
তবে বিষয়টা একেবারে সহজ সরল হচ্ছে না। ভারতের পক্ষ থেকে যদি বা এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়, সেটা কতটুকু নিরাপদ, সেটা কতটুকু কার্যকর, এই নিয়ে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। শেখ হাসিনার নিরাপত্তার বিষয় রয়েছে। তবে ভারতের বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক এবং সংবাদ মাধ্যমগুলো বলছে, ভারত সরকার শেখ হাসিনার নিরাপত্তা সুনিশ্চিত করে এবং শেখ হাসিনা যে সকল দেশ সফর করবেন, সফরে যে সকল দেশের তালিকা রয়েছে সেই সকল দেশের পক্ষ থেকে নিশ্চয়তা পাওয়ার পরেই আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তার যাত্রা শুরু করবেন। যদি এমনটাই ঘটে, শেখ হাসিনা যদি বিশ্ব সফরে বের হন, তাহলে আমাদের Bangladesh এর রাজনীতিতে বড় একটা পরিবর্তন বা বড় একটা ধাক্কা আসতে যাচ্ছে, এটা কিন্তু সুনিশ্চিত। কারণ শেখ হাসিনা কেন যাবেন? এবং এমনও বলা হচ্ছে, আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় একাত্তর সনে ইন্দিরা গান্ধী যে ভূমিকা অবতীর্ণ হয়েছিলেন, সারা পৃথিবী তিনি যেভাবে চষে বেরিয়েছিলেন, Bangladesh এর স্বাধীনতার পক্ষে তিনি সমর্থন জুগিয়েছিলেন, ঠিক ওই ভূমিকায় অবতীর্ণ হতে যাচ্ছেন স্বয়ং শেখ হাসিনা। শেখ হাসিনা সারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রকে বোঝানোর চেষ্টা করবেন, এই মুহূর্তে যে সরকার আছে বা যারা ক্ষমতা দখল করেছে, জবরদস্তি করে তারা এই মুহূর্তে Bangladesh কে শাসন করছে। মূল কথা, শেখ হাসিনা সারা পৃথিবীকে বোঝানোর চেষ্টা করবে, নিজে উপস্থিত হয়ে বোঝানোর চেষ্টা করবে, এই সরকার দখলদার সরকার, একটি বিশেষ গোষ্ঠী এই মুহূর্তে Bangladesh এর রাষ্ট্র ক্ষমতায় বসেছে, রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। দেখা যাক পরিস্থিতি কি হয়, আসলে কি ঘটে। তবে এই গুঞ্জনগুলো ভারত নিজেই তৈরি করেছে, নিজেই প্রকাশ করছে, সত্য মিথ্যা নিয়ে প্রশ্ন থাকতে পারে। তবে Awamileague ফিরে আসার অনেক অংশে পথ সুগম হচ্ছে বলে অনেকে মনে করছেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।